দুপুরে আবারও গোপালগঞ্জবাসী এবং ছাত্রলীগের নেতাকর্মী কঠিন তাণ্ডব চালিয়েছেন। এনসিপি দলের শেষ রক্ষা হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রার সমাবেশ স্থলে এনসিপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
বাইরে ভাই, একেই বলে ছাত্রলীগের সাহস। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি নেতা সার্জিস ও হাসনাতকে গণধোলাই দিল ছাত্রলীগের নেতাকর্মীরা।
এনসিপি কর্মসূচিতে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষের জেরে গোপালগঞ্জে চলছে কারফিউ।
দর্শক, যেমনটি বলছিলাম, জাতীয় নাগরিক পার্টির পথসভা ঘিরে দিনভর হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে।
এদিকে কারফিউ ভেঙে রাজপথে নামলো ছাত্রলীগ। মাইকে ঘোষণা দিয়ে এইমাত্র যুদ্ধে নামলো ছাত্রলীগের লক্ষ লক্ষ কর্মী। আবারও গোপালগঞ্জের রাজপথ থমথমে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন।
বিগত কয়েকদিন ধরেই গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে। আজকে যা অন্যায় হচ্ছে, সকল অন্যায়ের আইনানুগ বিচার বাংলাদেশে আজ হোক কাল হোক হবেই হবে। অতএব যা করবেন বুঝে শুনে করবেন।
কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, গোপালগঞ্জের সমন্বয়কদের গণপিটুনি দেওয়ার পরে গোপালগঞ্জে 144 ধারা জারি এবং কারফিউ জারি করেও অন্তর্বর্তীকালীন সরকার গোপালগঞ্জবাসীকে আটকাতে পারতেছে না। ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়করা শেষ রক্ষাও পাবে না, এনসিপি দলকে একেবারে আক্রমণ করবেই ছাত্রলীগের নেতাকর্মী। কারণ ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন লাইভে এসে ছাত্রলীগ নেতাকর্মীকে মাঠে নামার আহ্বান জানিয়েছে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস কঠিন বেড়াগড়া পড়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রার সমাবেশ স্থলে এনসিপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
পুলিশ বাহিনী গাদ্দারি করছে আমাদের ভাইদের সাথে, আমাদের কেন এসে নিরাপত্তা দেয়নি। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে, এরা আওয়ামী লীগের দোসর।
গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এখানে যারা সমাবেশ ছিল তাদের উপরে হামলা হয়েছে। আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়।
বাইরে ভাই, একেই বলে ছাত্রলীগের সাহস। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি নেতা সার্জিস ও হাসনাতকে গণধোলাই দিল ছাত্রলীগের নেতাকর্মীরা। বিভিন্ন জেলায় জেলায় এনসিপির নির্বাচনী প্রচারণায় এবার একদিন আগে মার্চ টু গোপালগঞ্জ যাওয়ার ঘোষণা দিয়ে এনসিপি। তাই আজ এনসিপির সুরক্ষা দিতে সকালে আইন শৃঙ্খলা বাহিনী টহল দিতে গেলে পুলিশের গাড়ি ভাঙচুর করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারপরেও নিরাপত্তা জোরদার করে গোপালগঞ্জে এনসিপি নেতারা সমাবেশস্থলে পৌঁছালে পুলিশের উপস্থিতিতেই জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপির সমাবেশে হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা।
এই হামলায় বেশ আহত হন এনসিপির অসংখ্য নেতাকর্মীরা, কিন্তু বেশ গুরুতর আহত হন সার্জিস আলম। তখন সেনাবাহিনীর সহায়তায় প্রাণে রক্ষা পান তারা।
গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে এই দখলদার সরকারের পেটোয়া বাহিনীর গোষ্ঠীটি। এর আগে তারা ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে। ক্ষমতার মসনদে বসে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে এবং গোপালগঞ্জ অভিমুখে তাদের ঘোষিত কর্মসূচির নাম পদযাত্রা থেকে হয়ে গেছে মার্চ টু গোপালগঞ্জ। তারা সদম্ভে ঘোষণা করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ দুমড়ে মুচড়ে দেওয়ার। তারা ঘোষণা করেছে মুজিববাদ মুর্দাবাদ নাম করে জনগণকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলে দেওয়ার ঘোষণা তারাই দিয়েছে। তারই প্রেক্ষিতে উস্কানিমূলক পরিবেশ তৈরি করে দখলদার সরকারের পেটোয়া বাহিনী এবং বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে। উস্কানিমূলকভাবেই তারা এই পরিস্থিতির সূচনা করেছে। তাদের আসার মূল লক্ষ্যই ছিল জুলাই আগস্টে যেমন তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নিজেরা হত্যা করে সেই হত্যার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কৃত্রিম পরিবেশ পরিস্থিতি তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করেছিল, ঠিক তেমনি নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকেও তাদের প্রয়োজন লাশ, যে লাশ তাদের কাছে কখনো আন্দোলনের কাঁচামাল, কখনো ক্ষমতায় থাকার রসদ, এবং তারই বাস্তবায়ন তারা আজকে এখানে তারা ঘটিয়েছে। সেটির একটি নমুনা আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে তারা দেখেছে। গোপালগঞ্জের নিরীহ মানুষ, নিষ্পাপ ছাত্র জনতা যখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তারা জবাব দিয়েছে অস্ত্রে, গুলিতে। মৃত্যুর মুখোমুখি করেও তারা তাদের হায়নার তাণ্ডব থামায়নি, অব্যাহত রেখেছে এবং এখনও তারা চেষ্টা করে যাচ্ছে এই লাশের উপর ভর করে আবার ভয়ের রাজনীতি, ত্রাসের রাজনীতি গোটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার। এবং এদের এই যে প্রতারণা রাজনীতি, জোচ্চুরি রাজনীতি, এটি গোটা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। আজকে দেখুন, গোটা পৃথিবীর মানুষ আজকে দেখেছে কিভাবে আমাদের বিভিন্ন বাহিনী, যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে, আজকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে অবৈধ সরকারের খুঁটি হিসেবে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে। আজকে সরকার যন্ত্রকে ব্যবহার করা হচ্ছে কিংস পার্টির পৃষ্ঠপোষকতার জন্য। এবং সেই নমুনায় আজকে গোটা পৃথিবীর মানুষের সামনে উন্মোচিত হয়েছে, যখন আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী পেশাদার বাহিনীকেও লেলিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর আক্রমণ পরিচালনা করার জন্য। এবং দেখুন এই প্রতারকদের ধূর্ততা, এই প্রতারকদের মানুষের জীবন নিয়ে কি কৌতুক। মায়ের কোল খালি করে এদের হৃদয়ে কখনো কান্না জাগে না। মায়ের কোল খালি করে এরা ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকার পাটিগণিতের হিসেব অঙ্ক কষে। এবং আজকে গোপালগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশে এই নমুনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ানক ধূর্ততা, প্রতারণা এবং জঘন্য মিথ্যাচারের রাজনীতি এদের। আজকেও কত মায়ের কোল খালি হয়েছে, কত বোন ভাই হারিয়েছে। আজকে তাদের নির্মম তাণ্ডবে গোটা পৃথিবীর মানুষের লাইভ অডিও ভিডিওতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তারা হত্যা করছে, অথচ হত্যাকারীরাই প্রতিবাদ করছে। তারা হত্যা করছে, তারাই আবার দেশবাসীকে ব্লকেট করার আহ্বান জানাচ্ছে।
তারা হত্যা করছে, এই কিলাররাই আবার ভিকটিম কার্ড প্লে করছে। এবং এটি করেই জুলাই আগস্টের মঞ্চ তারা প্রশস্ত করেছিল, এটি করেই আজকে এদের ক্ষমতার সীমা পরিসীমা এরা বাড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যে কোনো রাজনৈতিক দল পছন্দ অপছন্দ করতে পারেন, কিন্তু বাংলাদেশের তারুণ্য সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছে, মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছে, গণতন্ত্রের অঙ্গীকারের পক্ষে থেকেছে। দলমত নির্বিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের তারুণ্যের হৃদয়ের প্রতিধ্বনি। এই প্রতারকদের সম্পর্কে আপনারা সচেতন থাকবেন। গিনিপিগ হিসেবে যেন তারা আর আপনাদেরকে ব্যবহার না করতে পারে। এরা সেই প্রতারক যারা বলেছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারপরে আন্দোলনকে নিয়ে গিয়ে এমন জায়গায় গেছে যেখানে তারা স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলা বলে। এরা সেই প্রবঞ্চক ধূর্ত গোষ্ঠী যারা আপনাদেরকে দাবিয়ে রাখতে না পারার বঙ্গবন্ধুর অমীয় বাণীর কথা বলে, আবার তারাই ধানমন্ডি 32 নম্বর ঘুরিয়ে দিয়েছে। এরা সেই প্রবঞ্চক গোষ্ঠী যারা আপনাদেরকে বলেছিল মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এবং তারপরেই তারা মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি, অর্জন, অঙ্গীকার, বীর মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ তারাই করেছে। এরা আপনাদেরকে চাকরির কথা বলেছে, আজকে গোটা বাংলাদেশের সরকারি বেসরকারি খাতে চাকরি নেই, কলকারখানাগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে। মেধার কথা বলেছিল, আজকে কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিচ্ছে। আজকে বাংলাদেশের মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত নেই, মানুষের নিরাপত্তাহীনতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দেশ শুধুমাত্র ললেস নয়, এই দেশটি আজকে এক ধরনের সিকিউরিটিলেস রাষ্ট্রে পরিণত হয়েছে।
কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার? ঠিক একইভাবে যেভাবে শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল তেমনভাবেই কি এ সরকারের পতন হবে? এই আলোচনা এখন দেশব্যাপী শুরু হয়ে গেছে। এই আলোচনা শুরু যখন হয়ে গেছে তখন ইন্টারনেট কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে মেটিকুলাস ডিজাইন করতে হয় ইন্টারনেট বন্ধের, সেই ব্যাপারে পরামর্শ নেওয়ার জন্য কারাগার থেকে জুনায়েদ আহমেদ পলককে মুক্ত করে সরকারের ইন্টারনেট বিষয়ক উপদেষ্টা বানানোর কথাও চারিদিকে আলোচনা চলছে। ট্রল হচ্ছে। ট্রল হওয়ার কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা। গোপালগঞ্জে কারফিউ জারির পরে সরকার বিশেষ একটা সেল গঠন করেছে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সরকারের সব থেকে ক্ষমতাধর উপদেষ্টা, যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বসে থেকে জুস খাচ্ছেন এবং মনিটরিং করছেন গোপালগঞ্জ পরিস্থিতির। কারফিউ জারি করা হয়েছে, আগামীকালকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই কারফিউ চলছে। সেখানে খুবই ভয়ঙ্কর ভাষায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া জনগণকে সাবধান করছেন, জনগণকে মানে গোপালগঞ্জবাসীকে সাবধান করছেন একেবারে পাইকারি দরে। আর সেখানেই নতুন করে মানবাধিকারের প্রসঙ্গ আসছে। যখন গোপালগঞ্জে আমরা দেখছি যে বুটের তলায় পিষ্ট হচ্ছে বাংলাদেশের মানবাধিকার, তখন প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে যদি প্রশ্ন তোলা যায় তাহলে এখন কেন এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই প্রশ্ন তোলা যাবে না? অনেকেই তুলছেন, বিশ্বব্যাপী উঠছে, বিশ্ব গণমাধ্যমেও মানবাধিকারের প্রশ্ন বারবার উঠছে। কি ঘটতে চলেছে গোপালগঞ্জকে কেন্দ্র করে? এর পেছনে কি কোনো মেটিকুলাস ডিজাইন রয়েছে যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্যই এই ঘটনা যেন ঘটে তার পরিকল্পনা করা হয়েছে, নাকি এই কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের যতটুকু অবশিষ্ট ছিল সেই ততটুকুও ধ্বংস হওয়ার পথে, আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে তেমনটাই মনে হচ্ছে। কোনটা আসলে সত্য? কারফিউ, ইন্টারনেট বন্ধ, ঠিক শেখ হাসিনার পথেই এই সরকার হাঁটছে কিনা? যে যে কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনার আমরা সমালোচনা করেছি সেই সব কর্মকাণ্ড যদি এই সরকারও করে, ইন্টারনেট বন্ধ করে দেয়া, কারফিউ জারি করা এবং গণহারে এক ধরনের শায়েস্তা করার প্রক্রিয়া করা, এই ঘটনা যখন দেখছি তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক যে কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘনের মতো কর্মকাণ্ড, সেগুলো আমরা দেখেছি। একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের হেফাজতে নেওয়া হয়েছে, তারপরে 5 মিনিট পরেই সেই ছেলের গুলিবিদ্ধ লাশ, ততক্ষণেও সে মারা গেছে কিনা সেটা নিশ্চিত হওয়া সম্ভব নয় সেই ভিডিওতে, তবে বলা হচ্ছে যে 5 মিনিটের মধ্যে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছে, তারপরে ভ্যানে করে তার নিথর দেহটা নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু দুই ক্ষেত্রেই দুই ভ্যানে এবং অ্যারেস্ট হওয়া ছেলেটা যে একই জন সেটা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে 5 মিনিট, গ্রেপ্তারের 5 মিনিট পরে পুলিশই তাকে গুলি করে মেরে ফেলেছে। এরকম অভিযোগ যদি সত্য হয় তাহলে আমরা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন শাসন কোথায় পেলাম? আবার বুটের তলে যেভাবে একটা নিথর দেহকে খোঁচানো হচ্ছে বুট দিয়ে, সেই দৃশ্যও কিন্তু নতুন করে শেখ হাসিনার সময়ে গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশের যানবাহন থেকে লাশ মাটি রাস্তায় ফেলে দেওয়ার যে ভিডিওটা, যে ছবিটা ভাইরাল হয়েছিল, সেই একই দৃশ্য আবার মনে করিয়ে দিচ্ছে। সেই একই দৃশ্য যখন মনে করিয়ে দিচ্ছে তখন প্রশ্ন আসছেই যে তাহলে শেখ হাসিনাকে আমরা খারাপ বলছি কোন অধিকারে? শেখ হাসিনার চাইতে যদি আমরা ভালো অবস্থা তৈরি করতে না পারি তাহলে তাকে খারাপ বলার অধিকার আমাদের আদৌ রয়েছে কিনা? আবার জুলাই আগস্ট আন্দোলনে গত বছর যারা মানবাধিকার লঙ্ঘিত হবে বলে ছাত্র জনতার উপরে গুলি করতে চায়নি, ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, তাদেরকেই দেখা গেল গোপালগঞ্জে জনতার দিকে একেবারে পজিশন নিয়ে গুলি করছে এবং পজিশন নিয়ে গুলি করার এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে তারা আজকে গুলি করছে কেন, এই প্রশ্ন উঠছে। তার মানে কি একটি মানে পুরো তখন সরকারের পক্ষে যারা অবস্থান নেয়নি, সরকারের পক্ষে অবস্থান নিয়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যারা ঘটাতে না চেয়ে বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে, তারা আজকে একটি রাজনৈতিক দল যারা নিবন্ধিতই হয়নি তাদের পক্ষে অবস্থান নিয়ে কেন জনতার উপরে গুলি চালাবে, সেই প্রশ্নও কিন্তু উঠছে। এই যে ব্যাপক হারে গুলি চালানো, আজকে গোপালগঞ্জে যে পরিমাণ গুলি করার ঘটনা ঘটেছে সেই পরিমাণ গুলি একদিনে বাংলাদেশের ইতিহাসে কোনো দিন কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ফোটানো হয়েছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এরকম ঘটনা যখন ঘটছে তখন আমরা দেখলাম গোপালগঞ্জে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সেটার পরিপ্রেক্ষিতে অনেকে আবার বলছেন শুধু গোপালগঞ্জে না, গোপালগঞ্জের ঘটনা যেন সারা দেশে ছড়িয়ে না পড়ে, সে তার প্রতিক্রিয়া যেন না হয়, সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া উচিত। আর ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে সরকার তার জেলে রাখা জুনায়েদ আহমেদ পলকের পরামর্শ নিতে পারে যে কিভাবে ইন্টারনেট বন্ধ করে একটা কারণ সামনে আনা যায় যে এই কারণে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, হয়তো সার্ভারের সমস্যা বলতে পারে কিংবা ভূ উপগ্রহের সমস্যা বলতে পারে, নানাভাবে নানা সমস্যা বলে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া যেতে পারে, যেন এটা মহামারীর মতো সারা দেশে ছড়িয়ে না পড়ে। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ জারি করার কারণ কি? কারফিউ জারি করা কি খুব একটা ভালো লক্ষণ? আমরা শেখ হাসিনা সরকারকেও জুলাই গত বছর ঠিক একই সময়ে জুলাই আগস্ট সময়ে এই সময় যখন আমরা জুলাইয়ের 16 তারিখে অবস্থান করছি, তারপর থেকেই কিন্তু আন্দোলন, আজকে থেকেই কিন্তু আন্দোলনটা তীব্র আকার ধারণ করে। তারপর থেকেই আমরা ইন্টারনেট বন্ধ করা, কারফিউ দেওয়ার ঘটনাগুলো আমরা ক্রমে ক্রমে দেখেছি। যে
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন কারাগারে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, কিছুতে রেহাই পাচ্ছে না। গোপালগঞ্জে 144 ধারা জারি করেছেন, কারফিউ জারি করেছেন সেখানকার নেতাকর্মীকে মানে ঘরে রাখার জন্য এবং পরিবেশ ঠান্ডা রাখার জন্য। তারপরেও নেতাকর্মী রাস্তায় বের হচ্ছেন, তারা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই এনসিপি দলের উপর। প্রিয় দর্শক, ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যে আলোচনা করলো এ সম্পর্কে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।